যে ইন্টারেস্টিং, নর্মালি মেয়ে মানুষের পিত্তথলিতে পাথর বেশি হয়, অথবা যে সকল মানুষ একটু বেশি ফর্সা তাদের পিত্তথলিতে পাথর একটু বেশি হয়, যাদের ওজন একটু বেশি তাদের পিত্তথলিতে পাথর হয়, অথবা যাদের ওজন অনেক বেশি ছিল হঠাৎ করে আপনি ওজন কমেই ফেলতে যাচ্ছেন, ওয়েট লস করতে যাচ্ছেন, তাদের পিত্তথলিতে পাথর হওয়ার সম্ভাবনা থাকবে বেশি। যাদের বয়স 40-এর বেশি তাদের পিত্তথলিতে পাথর হওয়ার চান্স থাকবে বেশি। এছাড়া বংশগত কারণেও কিন্তু পিত্তথলিতে পাথর হতে পারে। যে সকল মা বোনেরা বাচ্চা না নিব না বলে জন্ম নিয়ন্ত্রণ পিল, যেমন কন্ট্রাসেপটিভ ওরাল পিল খান, মুখে বড়ি খান, তাদের পিত্তথলিতে পাথর হওয়ার টেন্ডেন্সি বেশি থাকবে, কেননা এখানে হরমোন কন্টেনিং প্রোডাক্ট থাকে। সো আমি বলবো যে যারা জন্ম নিয়ন্ত্রণ পিল খান তাদেরও কিন্তু পিত্তথলিতে পাথর হওয়ার চান্স থাকবে বেশি। এখন আপনার যদি পিত্তথলিতে পাথর হওয়ার চান্স থাকে তাহলে কিভাবে বুঝবেন? আপনি বুঝবেন যে পেটের ডান পাশে ব্যথা করবে, জ্বর আসতে পারে, হঠাৎ করে খাওয়ার রুচি কমে যেতে পারে, বদ হজম হতে পারে, এবং আমি বলবো যে হঠাৎ করে বমি হয়ে প্রচণ্ড পেট ব্যথা হতে পারে, ব্যথাটা ডান কাঁধের দিকে যেতে পারে। এই ধরনের বৈশিষ্ট্য দেখা দিলে আপনি অবশ্যই 2-3টা টেস্ট করবেন। Number 1, ultrasonogram of HBS, hepatobiliary system, অর্থাৎ লিভার দেখবেন, পিত্তথলি দেখবেন, স্প্লিন দেখবেন, পিত্তথলির গুঁড়া সিবিডি ভালো করে দেখবেন, এটা একটা। আর নাম্বার 2, লিভার ফাংশন টেস্ট, যেমন SGPT, SGOT, alkaline phosphatase, সাথে সিরাম বিলিরুবিন লেভেল দেখতে পারেন। কেননা পিত্তথলিতে পাথর হলে পাথর অনেক সময় আটকা পড়লে সিবিডিতে আটকে গেলে অবশ্যই জন্ডিস হবে এবং সেটা সিরাম বিলিরুবিন লেভেল অনেক বেশি যাবে। তো ডিয়ার ভিউয়ার্স, ভিডিওটা ভালো লাগলে শেয়ার করে সবাইকে দেখার সুযোগ করে দেবেন। আল্লাহ হাফেজ।